রাজ্যে উচ্চশিক্ষা ক্ষেত্রে রিগিং যুগ ফিরে আসতে শুরু করেছে। খয়েরপুর বীর বিক্রম কলেজ অব ফার্মেসিতে এমনই ঘটনা ঘটেছে। এক্ষেত্রে অভিযোগের তীর কলেজের এক এইচওডির বিরুদ্ধে। জানা গেছে, বীর বিক্রম কলেজ অব ফার্মেসির এক বিভাগীয় প্রধান বুধবার কলেজের দ্বিতীয় সেমিস্টারের এক ছাত্রকে কলেজের গ্রাউন্ড ফ্লোর থেকে পাঁচতলা পর্যন্ত কটি সিঁড়ি রয়েছে তা গণনা করার নির্দেশ দেন। বিভাগীয় প্রধানের নির্দেশ মতো ছাত্রটি নিচুতলা থেকে পাঁচতলা পর্যন্ত সিঁড়ি গুনে তাকে জানান, কিন্তু তাতে সন্তুষ্ট হতে না পেরে পুনরায় ছাত্রটিকে সিঁড়ি গণনা করে জানাতে বলেন। অসহায় ছাত্রটি দ্বিতীয়বার সিঁড়ি গুনে শিক্ষককে জানায়, কিন্তু এইচওডি তাকে তৃতীয়বার সিঁড়ি গণনা করতে পাঠান। তৃতীয়বারও শিক্ষক সন্তুষ্ট হতে না পেরে চতুর্থবারের জন্য ছাত্রটিকে সিঁড়ি গণনা করার নির্দেশ দেন। কিন্তু এবার ছাত্রটি শিক্ষকের নির্দেশ অমান্য করে বৃহস্পতিবার ছাত্রটি অভিভাবকদের নিয়ে কলেজে এসে ঘটনার প্রতিবাদ জানান।
আমি বীর বিক্রম college of pharmacy খয়েরপুরে পড়ি, সেকেন্ড সেমিস্টারে। কালকে আমরা প্র্যাকটিক্যাল লিখছিলাম, এইচওডি স্যার আমাদের ল্যাবে এসেছে। ল্যাবে আসার পরে, ঠিক আছে, আমি আমারটা লিখছিলাম, কেউ ডিস্টার্ব করছে না। একজনকে ডাক দিয়েছে, কি বলেছে আমি শুনিনি, তবে আরেকজনকে ডাক দিয়ে বললো কি স্কেল, মানে একটা স্কেল দিয়ে মানে রুম মাপবার জন্য। আচ্ছা, ঠিক আছে। এরপরে আরেকজনকে ডাক দিল, আমার ওর সঙ্গে আমাকে ডাক দিল, আমি লিখছি না, তুমি আসো। অন্য আমার একজন প্রথম যাকে ডাক দিল, নাম হচ্ছে প্রণব চাকমা। ওকে ডাক দেওয়ার পরে বললো যে কলেজটা কয়তলা, মানে কয়টা ফ্লোর? আমি বললাম, 5 ফ্লোর। আচ্ছা, ঠিক আছে, যাও তুমি গিয়ে, তোমরা দুজন গিয়ে স্টেয়ার্সের স্টেপ, যে স্টেপগুলো মাপবার জন্য বলেছে। একবার না, একবার প্রথমবার বললাম 96, 96 বলবার পরে এত কম, এত কম তো থাকবার কথা না, আরও বেশি থাকবার কথা, আর আবার গিয়ে গুনে এসো। দ্বিতীয়বার গেলাম, সে সময় শরীরটা খারাপ, একদম দোতলা উঠে গেছিলাম, শরীরটা খারাপ। আবার নিচের থেকে আবার গেলাম উপরে। এবার এসে বললাম 115টা, 115টা, তবেও 114-15টা, জানি না কটা আছে, তো বললাম আবার যাও, তৃতীয়বার বললাম, এই সময়টা একটু পুরো ফুল টায়ার্ড আমি, এত গরম ঘাম, ঘাড়টা পুরো ব্যথা করছিল একটু জানা। করে বলবার পরে আবার যাও, চতুর্থবারের সময় আবার যাও, স্যার পারবো না, নর্মাল ভাষায় বললে, স্যার পারবো না। কি পারবে না? আমি বললাম, একটু হুপাচ্ছিলাম তো, পরিশ্রম হচ্ছে, একটু হুপাচ্ছিলাম। বললো কি, এত না ওভার রিয়েক্ট করছো কেন তুমি? ও কই তো তোমার সঙ্গে যে একজন রয়েছে, ওটা এত বেশি ওভার রিয়েক্ট করছে না। এরপরে আমি এইচওডির সঙ্গে একটু তাকিয়েছিলাম, এরপর স্যার বললো, যাও, যাও।
এইচওডির নাম কি?
ডক্টর আশুতোষ কুমার।
কিছু বলবো।
গতকালকে আমার কাছে একটা খবর আসে, হ্যাঁ, যে খয়েরপুরের বৃন্দিনগর এলাকার যে একটা মহারাজা বীর বিক্রম ফার্মাসি কলেজ রয়েছে, সেখানটায় আমার খুব কাছের একজন ভাইয়ের ছোট ভাই এই কলেজে ফার্স্ট ইয়ারে পাঠরত, সেকেন্ড সেমিস্টারে। তো ওকে নাকি এই কলেজের ওর ডিপার্টমেন্টের এইচওডি বিগত অনেকদিন ধরেই মেন্টালি হ্যারাসমেন্ট করে আসছে। তো গতকালকে যেটা লেটেস্ট আপডেট, ওকে হঠাৎ করেই কোনো কিছু ছাড়াই, কোনো ভুল ছাড়াই ওকে শুধু শুধু ডেকে কলেজের যে সিঁড়িগুলি রয়েছে, সিঁড়িগুলি ওকে দিয়ে কাউন্ট করার জন্য বললো। তো যথারীতি ও প্রথম থেকে একদম ও পাঁচতলা অবধি সিঁড়ি কাউন্ট করে এসে বললো যে, "স্যার, 93টা সিঁড়ি রয়েছে।" তো স্যার ওকে আবার বললো যে, "93টা তো সিঁড়ি না, 103টা সিঁড়ি রয়েছে, তুমি আবার গুনে আসো।" তো যথারীতি এমন করতে করতে চার পাঁচবার ওকে দিয়ে সিঁড়ি গোনালো। হ্যাঁ, তো এই ধরনের ঘটনা, হ্যাঁ, একটা টোটালি একটা মেন্টালি হ্যারাসমেন্টের ব্যাপার। হ্যাঁ, ওনার বাড়ি সম্ভবত কলকাতায়। তো কলকাতার কোনো লোক, তাছাড়াও একজন শিক্ষাগুরুও বটে, ওনার দ্বারা একজন স্টুডেন্টের এভাবে মেন্টালি হ্যারাসমেন্টের যে ঘটনাটা, তা সম্পূর্ণ একটা নিন্দনীয়। আমি তার তীব্র নিন্দা জানাই। হ্যাঁ, তো আজকে আমি আসলাম আমার যুবক ভাইদের নিয়ে এখানে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলার জন্য এবং এইচওডির সঙ্গে কথা বলার জন্য, যে কী কারণে, কি অরিজিনাল ঘটনা জানার জন্য আজকে আমরা সকলে এসে কলেজে উপস্থিত হয়েছি।